আমার হাজব্যান্ডের খুশি করতে গেলে কিন্তু বেশি কিছু লাগে না। কেন বললাম এই কথাটি? ভালো মন্দ রান্না করলে সে এমনিতেই খুশি হয়ে যায়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপু ভাইয়েরা, আন্টিরা, সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ছোট্ট করে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। অবশ্যই ফলো দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই যে ওজ ভাজি করছি, সাহিলের বাবার কিন্তু অনেকটা পছন্দের। তো ভাবলাম যে আজকে যেহেতু একটু ভুঁড়ি ছিল, তার সাথে একটু কলিজাও ছিল, ভাবলাম যে একটু ফুসফুসও ছিল, তো ভাবলাম যে আমি হচ্ছে যে একটু চর্বি পরিমাণ বেশি দিয়ে একটু ওজ ভাজি করে দিই। তো আমাদের অঞ্চলে কিন্তু এটা ভাজি করে থাকে, তো জানি না কে কীভাবে খান। আর ভুঁড়ি কিন্তু ভুনাও খেয়ে থাকি আমরা, তারপরেও আবার হচ্ছে যে এটা ওজ ভাজি, এটা কিন্তু এভাবেই করে থাকে। এখানে কিন্তু হচ্ছে যে আমি পেঁয়াজ, রসুন, তারপরে হচ্ছে ডালচিনি, তারপরে এলাচ, তারপর হচ্ছে শুকনো মরিচ কেটে একটু হালকা করে একটু ফ্রাই করে নিয়েছি। তারপরে কিন্তু আলুটা দিয়ে একটু সিদ্ধ করে নেব। যেহেতু চর্বি দিয়ে ওস ভাজি করব, তার সাথে কয়েকটা হচ্ছে যে ভুঁড়িও আছে, না হলে কিন্তু চর্বির পরিমাণটা একদম গলে গেলে তাহলে আর পরবর্তীতে আর কিছু খুঁজে পাওয়া যাবে না। তো যাই হোক, খুব ভালো করে কিন্তু হচ্ছে একটু ভাজি করে নিচ্ছি। পরবর্তীতে কিন্তু হচ্ছে যে আমি ভুঁড়িটা দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে যে চর্বিটা দিয়ে দিয়েছি। চর্বিটা কিন্তু অবশ্যই জাল দিয়ে নিতে হবে, কাঁচা চর্বি দিলে কিন্তু গন্ধ করবে। তো যাই হোক, আমি কিন্তু জাল দিয়ে নিয়ে তারপরে কিন্তু ভাজিটা করছি। খেতে কিন্তু খুবই ভালো লাগেছিল। তো আমার জেন্দায় সাহিলের বাবাই কিন্তু গোটাটাই সম্পূর্ণটা খেয়ে ফেলেছিল। আমি কিন্তু একদম কম খেয়েছিলাম, যেহেতু চর্বিটা আমার খুব বেশি একটা পছন্দ না। তো যেহেতু ওজ ভাজি করেছিলাম, সাহিলের বাবার অনেক পছন্দ ছিল, সাহিলেরও অনেক পছন্দ ছিল। সাহিল একটু চর্বি খেয়েছিল, আর তো ওই যে শক্ত ওই ভুঁড়িগুলো তো খেতে পারবে না সাহিল। তো যাই হোক, এখানে কিন্তু আমি হচ্ছে কড়ার ভিতরে কিন্তু হচ্ছে যে আমি ভুঁড়িটা একটু জাল দিয়ে নিয়েছিলাম। তো ভাবলাম যে ধোয়ার কোনো প্রয়োজন নাই লবণ হলুদ তেল দিয়ে। তো এর ভিতরেই কিন্তু হচ্ছে আলুটা দিয়ে আমি কিন্তু মুরগির গোস্ত রান্না করব। আর মুরগির গোস্তটা কিন্তু একদম অল্প পরিমাণ রান্না করব, গোটা একটাই রান্না করব। কিন্তু আমার শাশুড়ি আম্মু দিয়ে দিয়েছিল একদম ছোট, সে কারণে আর বড়টা হচ্ছে নাই, একটাই রান্না করে নেব। যাই হোক, এখানে পেঁয়াজ বাটা রসুন বাটা দিয়ে তারপর ভালো করে কষিয়ে নিয়েছি। তো আমার সাহিল বাবা কিন্তু প্রত্যেকটা হিসের ভিতরে আলুটা তার থাকতেই হবে। আর সাহিলের সাথে সাথে আমারও কিন্তু আলু খাওয়ার একটা অভ্যাস হয়ে গেছে, সেই কারণে কিন্তু আলুটা আমি কিন্তু প্রত্যেকটা তরকারিতেই হোক আর মাংসই হোক যাই হোক, না দিতে ইচ্ছা করলেও কিন্তু আমি দিয়ে থাকি। যেহেতু অপশনাল, যেটা না মানে দিলে ভালো লাগবে না সেটা আমি দিই না, আর যেটা দিলে ভালো লাগবে সেটা আমি সবসময় দিতেই থাকি। যাই হোক, এখানে কিন্তু আমি ভালো করে কষিয়ে নিয়েছি। আর যেহেতু দেশি মুরগি যেভাবেই রান্না করি না কেন এমনিতেই অনেকটা ভালো লাগবে, একটু ঝোল ঝোল করে রান্না করব। আর দেখতে পাচ্ছেন ফাইনালি ওজ ভাজিটা কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু প্রচণ্ড মজা। আর এই ফাঁকে কিন্তু হচ্ছে যে আমার তরকারি রান্নাটাও হয়ে গেছে, মানে গোস্ত রান্নাটাও হয়ে গেছে। সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ অনেকটা বড় হয়ে যাবে সেই কারণে। তো যাই হোক, এর ফাঁকে কিন্তু হচ্ছে যে আমি একটু হালিম খেয়েছিলাম। আর ফাইনালি কালারটাও দেখেন কত সুন্দর হয়েছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।